বন্ধুরা আসসালামু আলাইকুম। তো দেখতেছেন পদ্মা সেতু হয়ে ঢাকা টু যশোর জয়া এন্টারপ্রাইজ বাসে আছি। তো এই জয়া এন্টারপ্রাইজ বাস ডাইরেক্ট যাত্রাবাড়ি থেকে যশোরে যাবে। তো অসাধারণ দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন যে পদ্মা সেতু হয়ে পদ্মা সেতুর যে রাস্তাগুলো পুরো ভিআইপি রাস্তা, ঢাকা থেকে ডাইরেক্ট ভাঙ্গা গোলচত্বর পর্যন্ত এবং মুকসুদপুর, ফরিদপুর এ পর্যন্ত পুরো ভিআইপি রাস্তা। তো দেখতেছেন আশেপাশের দৃশ্যগুলো আপনারা দেখতেছেন। তো বন্ধুরা যাত্রাবাড়ি থেকে ডাইরেক্ট যশোর জয়া এন্টারপ্রাইজ বাসে তো ভাড়া নিয়েছে পাঁচশো টাকা। তো আপনারা যদি যেতে চান যাত্রাবাড়ি থেকে যশোর ডাইরেক্ট যশোর জেলায়, তো দেখতেছেন মুন্সিগঞ্জ মাদারীপুর এই যে রোড, এই যে একটা গেট দেখতে পারতেছেন, এই যে এখানে বাউন্ডারি গেট, এই যেটা অসাধারণ একটা ভিউ এবং গাড়িটা মোটামুটি অনেক জোরে চলে। তো আপনারা এই দৃশ্যগুলো দেখবেন ঢাকার, যখন ঢাকা থেকে বাস ছাড়ে তখন পদ্মা সেতু পার হওয়ার আগে এই দৃশ্যগুলো আপনাদের সামনে আসবে। তো আপনারা এই দৃশ্যগুলো দেখতে পারবেন। তো বন্ধুরা যশোরে যাচ্ছি, সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া থাকবে আর যাত্রা যেন ভালো হয়। তো বিভিন্ন জেলায় আমি যাই, বিভিন্ন জেলায় যেয়ে থাকি। তো দোয়া করবেন যেন আমি সারা বাংলাদেশে ভ্রমণ করতে পারি। তো আপনাদের জন্য দোয়া থাকবে। তো দেখতেছেন আশেপাশে যে দৃশ্যগুলো, অসাধারণ ভিউ। এখানে অনেক গাছ রয়েছে, গাছগুলো গাছের ভিতর দিয়ে তো পাশে আরও অনেক বিল্ডিং রয়েছে, তো অনেক বাড়ি রয়েছে। তো অসাধারণ একটা ভিউ দেখতে পাচ্ছেন, রাস্তাগুলো একবারে ভিআইপি রাস্তা। তো আপনারা যদি ঢাকা যান যখন, তখন এই দৃশ্যগুলো দেখতে পারেন এবং অনুভব করতে পারেন, অসাধারণ দৃশ্য। তো বন্ধুরা দেখতে পারতেছেন এখানে যে একটা ট্রাফিক, যে একটা গাড়ি আছে, ট্রাফিক পুলিশের গাড়িটা গেল। তো গাড়িটা মোটামুটি অনেক রানিং, তো দেখতেছেন ভালোই চলতেছে। তো রাস্তাঘাটে বেশি জাম নেই, ফাঁকা। পদ্মা সেতু হয়ে খুবই ভালো হয়েছে, তো যানজট থাকে না। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো ঢাকা টু যশোর ভাড়াটা আপনারা জানতে পারলেন। তো গাড়ি পাবেন, অ্যাভেলেবেল গাড়ি পাবেন। তো এখান দিয়ে দেখতেছেন কিছু যাত্রী উঠবে, এই যাত্রীগুলো এই গাড়ি যাবে হচ্ছে যাত্রাবাড়ি থেকে পদ্মা সেতু হয়ে ফরিদপুর, মাগুরা হয়ে যশোর যাবে। তো যাত্রী এখান থেকে কিছু যাত্রী উঠতেছে বাসে, তো তারপরে বাস আবার ছেড়ে দিবে। তো দেখতেছেন এটা হচ্ছে যাত্রী ছাউনি।
আর বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। বিভিন্ন জায়গার লোকেশন দেয় এবং ভাড়ার বিষয়টা এবং দৃশ্যগুলো আপনাদের দেখায়, দূর দূরান্ত থেকে ভিডিও করে আপনাদের দেখাই। এরকম আরও নিত্য নতুন ভিডিও পাবেন এই চ্যানেলে। চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চোখ রাখবেন চ্যানেলের সঙ্গে। বিভিন্ন দৃশ্যগুলো, বিভিন্ন জায়গার ভিডিও, বিভিন্ন লোকেশন, বিভিন্ন গাড়ির ভাস বাস ভাড়া কত টাকা নেয়, কোথায় থেকে কোথায় কয় টাকা ভাড়া নেয়, এই বিস্তারিত জানতে পারবেন আমার মাধ্যমে এবং ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এই দেখতেছেন পদ্মা সেতু ভাঙ্গা মাদারীপুর। তো পদ্মা সেতু হয়ে ভাঙ্গা মাদারীপুর যে রোড, এই যে সেই রোড, এই রোড দিয়ে যায়। তো ভিডিওটি আপনাদের করে দেখালাম। আর যারা পদ্মা সেতু হয়ে ঢাকা যান তারা তো খুবই দ্রুত যাইতে পারে। যারা এই পাশে আছে, দক্ষিণবঙ্গে যারা আছে তারা অবশ্যই যা জানে যে খুব দ্রুত গাড়ি চলে এখান দিয়ে। অনেক আছে কুয়াকাটা থেকে আসে, বরিশাল, কুয়াকাটা, খুলনা, গোপালগঞ্জ, মুকসুদপুর। তো এখান দিয়ে যারা যাওয়া যাতায়াত করে তারা অবশ্যই জানে। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না, আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।